সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arko Ds এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যে আমরা একটা সিস্টেম স্থাপন করেছি, এই সিস্টেমটা হচ্ছে আমাদের একরা একাডেমি, অর্থাৎ এটা হচ্ছে একটি কিন্ডারগার্টেন স্কুল। তো এই কিন্ডারগার্টেন স্কুলে কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা কিন্তু এখানে ক্লাস করে। তাই এখানকার যে পরিচালক ইনি রয়েছে এখানে, ইনি এখানে সোলার সিস্টেম স্থাপন করেছেন। অর্থাৎ এনার এখানে টোটাল পাঁচ হাজার ওয়াটের মতো ব্যবহার হয় এই স্কুলটার মধ্যে। তো এনার এখানে জেনারেটরের লাইন ছিল এবং এনার অত্যাধিক বিদ্যুৎ বিল এবং জেনারেটরের তেলের জন্য ইনি এই সোলার সিস্টেমটা করার সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা এখানে যে সিস্টেমটা দিয়েছি, এই সিস্টেমটা হচ্ছে আপনার গ্রোয়ার্ডের ছয় কিলো ওয়াটের, অর্থাৎ ছয় হাজার ওয়াটের একটা আমরা Hybrid invater দিয়েছি। এই ইনভার্টার থেকে আপনারা ছয় হাজার ওয়াটে কিন্তু আপনার লোড দিতে পারবেন। অর্থাৎ এনার স্কুলে চলতেছিল পাঁচ হাজার ওয়াট, এখানে আমরা ছয় হাজার ওয়াটের একটা মেশিন দিয়েছি। তো এই ধরনের হাইব্রিড সেট আপটা, যেহেতু এটা কিন্ডারগার্টেন স্কুল, শুধু দিনের বেলা লোডটা চলে, সেক্ষেত্রে এনার দিনের বেলা পর্যাপ্ত পরিমাণ সোলার প্যানেল লাগানো থাকলে পুরো সোলার প্যানেল দিয়ে কিন্তু এনার পুরো স্কুলটাই চলবে। কারণ এই স্কুল তো আর রাতের বেলা চলবে না, শুধু দিনের বেলা। তো পুরোটাই কিন্তু আপনার সোলারের উপর দিয়ে পুরোটাই চলে যাবে। তো আমরা এখানে যে ব্যাটারিগুলো দিয়েছি, এই ব্যাটারিগুলো দিয়েছি আমাদের রহিম আফরোজের ট টিউবলার প্লেটের চারটি ব্যাটারি দিয়েছি, যেহেতু এখানে আটচল্লিশ ভোল্ট সিস্টেম। আর দিনের বেলা চলবে হলো সোলার প্যানেল দিয়ে, এর সাথে সাথে পাশাপাশি ব্যাটারি থেকে কিন্তু চলবে। যখন সোলার প্যানেল একটু লোড কম দিবে, সেক্ষেত্রে আপনার ব্যাটারি দিয়ে চলবে। তো এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন আপনার টিউবলার প্লেটের ব্যাটারি, আইটিবি, অর্থাৎ দুইশো এম্পিয়ারের এক একটি ব্যাটারি। এই ব্যাটারিগুলোর লাইফ সাইকেল অনেক ভালো, এই লাইফ সাইকেল প্রায় সাতশো থেকে আটশো লাইফ সাইকেল হয়ে থাকে। তো এখানে আমরা চারটি ব্যাটারি দিয়েছি এবং আমরা এই ধরনের সিস্টেমগুলো কিন্তু আমরা নিজেরাই স্থাপন করে থাকি। আমরা অনেক দক্ষতার সহিত অর্থাৎ ভালোভাবে এই সিস্টেমগুলো আমরা স্থাপন করে দিয়ে থাকি। আপনারা যারা এই ধরনের সিস্টেম করতে চাচ্ছেন, আপনার বাসা বাড়ি হোক অথবা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে হোক, আমরা অনেক দক্ষতার সহিত কিন্তু আপনাদের বাসায় গিয়ে এই সিস্টেমগুলো আমরা স্থাপন করে দিয়ে আসবো। তো ইনশাআল্লাহ আমরা সিস্টেমটা কিন্তু আমরা চালু করে দিয়েছি। এখানে একটি খাঁচার মধ্যে কিন্তু আমরা ব্যাটারিগুলো দিয়েছি, অর্থাৎ এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো রয়েছে, যেন হাত যেন না দেয়, কিন্তু সেফটির দিক দিয়ে আমরা ব্যাটারিগুলো খাঁচায় দিয়ে দিয়েছি এবং চতুর্দিক দিয়ে বোর্ড দিয়ে ঢেকে দেওয়া হবে। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাসায় গিয়ে সুন্দরভাবে এই ধরনের সোলার সেট আপ করে দিয়ে আসবো। আসসালামু আলাইকুম।